আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আলোচনা করব। একে আছে ঠিক উত্তরটি বেছে নাও। একের I, Kolkata fort William college প্রতিষ্ঠা হয় 1800 খ্রিস্টাব্দে। 2, 1812 খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে বিলুপ্ত হয় দারোগা ব্যবস্থা। 3, হিন্দু কলেজের সঙ্গে যুক্ত ছিলেন না ন্যাথানিয়াল ব্রাসি হালেদ। 4, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়। 5, হুল শব্দের অর্থ বিদ্রোহ। 6, 1857-র বিদ্রোহে গ্রামে খবর দেয়া নেওয়ার মাধ্যম ছিল চিঠি। 7, কংগ্রেসের প্রথম অধিবেশনে বেশিরভাগ প্রতিনিধি যোগ দিয়েছিলেন মুম্বাই থেকে। আচ্ছা, 1857-র বিদ্রোহে গ্রামে খবর দেওয়া নেওয়ার মাধ্যম ছিল রুটি। এটা তোমাদের বইয়ের 92 পাতায়, এই যে গ্রামে চাপাটি বা রুটি পাঠানোর মধ্যে দিয়ে খবর আদান প্রদান হতো। এক গ্রাম থেকে অন্য গ্রামে চাপাটি বা রুটি পাঠানোর মধ্যে দিয়ে খবর আদান প্রদান করা হতো, তাই এটা চিঠি হবে না, রুটি। 1908-এ বলেছে 1905 খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা করা হয় 16ই অক্টোবর। 9, গান্ধীর নেতৃত্ব হওয়া আন্দোলনগুলির মধ্যে সময়ক্রমটি ঠিক হচ্ছে সি, চম্পারণ, খেরা, অহিংস অসহযোগ, ভারত ছাড়ো। 10-এ বলেছে এদের মধ্যে কে 1930 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বরে রাইটার্স বিল্ডিং অভিযানের সঙ্গে যুক্ত ছিলেন না? সূর্য সেন। বা 11-তে দিয়েছে ফার্সির বদলে ইংরাজিকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয় 1837 খ্রিস্টাব্দে। 12, ইউনিয়নিস্ট পার্টির নেতা ছিলেন স্যার সিকান্দার হায়াত খান। 13, স্বাধীন ভারতের সংবিধানের মূল রূপকার ডক্টর বি আর আম্বেদকর। 14, রাজ্যসভায় রাষ্ট্রপতি নিয়োগ করতে পারেন 12 জন সদস্যকে। দুইয়ের আইতে আছে ঠিক না ভুল, স্যার এলিজা ইম্পে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, ঠিক। 2, শূন্যস্থান পূরণ, কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। 3-এ বলেছে বেমানান, Lord Cornwallis, Lord Bentinck, Warren Hastings, William Pitt হচ্ছে বেমানান। 4-এ আছে স্তম্ভ মেলানো, এতে Atmaram Pandurang Prarthana Samaj, B Nildarpan Dinabandhu Mitra, C Harishchandra Hindu Patriot, D Indian League Sisir Kumar Ghosh, E শিবাজি উৎসব বালগঙ্গাধর তিলক। 5-এ বলেছে কাকোরি ষড়যন্ত্র কি? লিখবে ভগৎ সিং এবং তার অনুগামীদের বিরুদ্ধে 1925 খ্রিস্টাব্দে যে ষড়যন্ত্র মামলা হয় তা কাকোরি ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। এইটুখানি লিখবে, 1 নাম্বারের আছে তাই সবটা লেখার দরকার নেই। 2 নাম্বার যদি হয় তাহলে পুরোটা লিখবে, যেহেতু 1 নাম্বার তাহলে এইটুখানি শুধু লিখবে যে ভগৎ সিং এবং তার অনুগামীদের বিরুদ্ধে 1925 খ্রিস্টাব্দে যে ষড়যন্ত্র মামলা হয় তার নাম কাকোরি ষড়যন্ত্র মামলা। 6-তে বলেছে কোন জাহাজে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়েছিল? তলোয়ার জাহাজে। 7-এ দিয়েছে শূন্যস্থান পূরণ, স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়েছিল 1947 সালের 14ই আগস্ট। 8-এ বলেছে ঠিক না ভুল, চৌধুরী রহমত আলীর লেখায় পাকিস্তানের প্রসঙ্গ ছিল, ঠিক। 9 বলেছে বেমানানটা খুঁজে বের করো, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সার্বভৌম, ধনতান্ত্রিক হবে বেমানান। 10-এ দিয়েছে পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? ডক্টর বি আর আম্বেদকর এবং মহাত্মা গান্ধীর মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
বি আর আম্বেদকরের নেতৃত্বে অনুন্নত হিন্দু সম্প্রদায় আর গান্ধীজির নেতৃত্বে বর্ণ হিন্দুদের মধ্যে 1932 খ্রিস্টাব্দে 25শে সেপ্টেম্বর পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। তার মানে ডক্টর বি আর আম্বেদকর এবং গান্ধীজির মধ্যে 1932 খ্রিস্টাব্দে 25শে সেপ্টেম্বর পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। তিনে আসি, তিনের আইতে দিয়েছে এশিয়াটিক সোসাইটি কেন প্রতিষ্ঠা করা হয়েছিল অথবা কমিটি অফ রেভিনিউ কেন প্রতিষ্ঠা করা হয়েছিল। এই যে কে কবে কি উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। মূলত সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন সাহিত্যগুলি আধুনিক ইংরাজি ভাষায় অনুবাদ করাই ছিল তার লক্ষ্য। তিনি মনে করতেন এই চর্চার ফলে ভারতের শিক্ষিত মানুষদের সঙ্গে ব্রিটিশদের বোঝাপড়া অনেক সুষম হবে। তিনি প্রাচ্য আর পাশ্চাত্য শিক্ষার কেন্দ্ররূপে এই প্রতিষ্ঠানটিকে গড়ে তুলতে চেয়েছিলেন। আর কমিটি অফ রেভিনিউ কেন গঠন করা হয়েছিল এখান থেকে লিখবে যে 1770 খ্রিস্টাব্দে মুর্শিদাবাদে কন্ট্রোলিং কাউন্সিল অফ রেভিনিউ নামের একটি কমিটি গঠন করা হয়। তাছাড়া আরো একটি আলাদা রেভিনিউ বোর্ড তৈরি করা হলো, তার নাম কমিটি অফ রেভিনিউ। 1786 খ্রিস্টাব্দে কমিটি অফ রেভিনিউকে নতুন করে সাজিয়ে তার নাম দেওয়া বোর্ড অফ রেভিনিউ। সেই থেকে ওই নতুন বোর্ড অফ রেভিনিউ রাজস্ব সংক্রান্ত বিষয় দেখাশোনা করতে থাকে। তিনে দুয়ে বলেছে মাদ্রাজে বীরেশলিঙ্গম পান্তুলু কিভাবে সমাজ সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন? লিখবে মাদ্রাজ প্রেসিডেন্সিতে বীরেশলিঙ্গম পান্তুলুর নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলন শুরু হয়েছিল। ব্রাহ্ম আন্দোলনের প্রভাবিত পান্তুলু নারী শিক্ষার বিধবা বিবাহের পক্ষে অগ্রণী ভূমিকা নেন। তিনি মূর্তি পূজা, অস্পৃশ্যতা, জাতিভেদ ও বাল্যবিবাহের বিরোধিতা করেন। দুইয়ের অথবাতে বলেছে তিতুমির কিভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগঠিত করে? লিখবে যে এই উত্তরটা লিখবে, তিতুমির আসল নাম হচ্ছে মীর নিসার আলী, ব্রিটিশ প্রশাসনের বিরুদ্ধে ওয়াহাবিদের সংগঠিত করেন। তিতুমির ঘোষণা করেন কোম্পানির সরকারের শাসন শেষ হয়ে আসছে। বারাসাত অঞ্চলে এক বাঁশের কেল্লা বানিয়ে তিতুমির নিজেকে রাজা হিসাবে ঘোষণা করে ব্রিটিশ শক্তির বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেন। তিনে চার বলেছে, তিনে তিন বলেছে সভা সমিতির যুগ কাকে বলে অথবা হিউম ডাফরিন ষড়যন্ত্র কি? সভা সমিতির যুগ বলতে কি বোঝো? লিখবে 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের পর 1885 খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার আগে পর্যন্ত সময়কালকে সাধারণভাবে সভা সমিতির যুগ নামে অভিহিত করা হয়। এ যুগের বিভিন্ন সভা সমিতিগুলো হলো ইন্ডিয়ান লীগ, ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, হিন্দু মেলা, পুনা সার্বজনিক সভা, মাদ্রাজ মহাজন সভা প্রভৃতি। অথবা যেটা আছে হিউম ডাফরিন ষড়যন্ত্র কি? হিউমের জীবনীকার উইলিয়াম ওয়েডারবার্ন জানান হিউম এবং বড়লাট ডাফরিনের যৌথ উদ্যোগে জাতীয় কংগ্রেস সৃষ্টি হয়। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার এই উদ্যোগ হিউম ডাফরিন ষড়যন্ত্র নামে পরিচিত।
চারেতে বলেছে স্বরাজপন্থী কাদের বলা হতো অথবা খুদাই খিদমতগার কাদের বলা হতো। স্বরাজপন্থী কাদের বলা হতো লিখবে, কংগ্রেসের মধ্যে চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরুর মতো কিছু নেতা গান্ধীজির পন্থা থেকে বেরিয়ে আসার কথা বলেন। সেই সূত্র ধরে 1923 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে চিত্তরঞ্জন ও মতিলাল নেহরুর নেতৃত্বে গঠিত হয় কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল। স্বরাজ্য দলের অনুগামীদের স্বরাজপন্থী বলা হতো। আর খুদাই খিদমতগার কাদের বলা হতো? ভারতের উত্তর পশ্চিম প্রান্তে খান আব্দুল গফর খানের নেতৃত্বে পাঠানরা আইন অমান্য আন্দোলন গড়ে ওঠে। এই অহিংস গান্ধীবাদী সংগ্রামী পাঠানরা যে সংগঠন তৈরি করে তারই নাম খোদাই খিদমতগার। পাঁচে দিয়েছে পাকিস্তান প্রস্তাব কি অথবা কৃষক প্রজা পার্টির মূল বক্তব্য কি ছিল? পাকিস্তান প্রস্তাব কি লিখবে, লাহোর অধিবেশন হয়েছিল 1940 খ্রিস্টাব্দে জিন্নার সভাপতিত্বে। তিনি মুসলমানদের জন্য আলাদা স্বশাসিত রাষ্ট্রের দাবি তোলেন। সিকান্দার হায়াত খানের উদ্যোগে তৈরি এই খসড়া প্রস্তাবটি উপস্থাপন করেন ফজলুল হক। মুসলমানদের জন্য আলাদা স্বশাসিত রাষ্ট্র গঠনের প্রস্তাবটি পাকিস্তান প্রস্তাব নামে পরিচিত। ওর সাথে যেটা অথবা আছে, কৃষক প্রজা পার্টির মূল বক্তব্য কি লিখবে, বাংলায় একে ফজলুল হক গঠন করেন কৃষক প্রজা পার্টি। এই দলের মুখ্য বক্তব্য ছিল হিন্দু আর মুসলমান উভয় সম্প্রদায়ের কৃষকদের স্বার্থ রক্ষা করা। ছয়তে বলেছে সংবিধান কাকে বলে অথবা ভারতের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার যোগ্যতা কি? সংবিধান কাকে বলে লিখবে, সংবিধান বলতে কতগুলো আইনের সমষ্টিকে বোঝানো হয়। সেই আইন অনুযায়ী কোনো সংস্থা বা প্রতিষ্ঠান পরিচালিত হয়। রাষ্ট্রের নিরিখে সংবিধান হলো সেই সব আইন কানুন যার দ্বারা সরকারের ক্ষমতা, নাগরিকদের অধিকার এবং সরকার নাগরিকদের সম্পর্ক পরিচালিত হয়। ওর সাথে যেটা অথবা আছে, ভারতের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার যোগ্যতা কি? এই উত্তরটা লিখবে যে ভারতের রাষ্ট্রপতি পদের প্রার্থী হতে গেলে কমপক্ষে 35 বছর বয়সী ভারতীয় নাগরিক হতে হবে। রাষ্ট্রপতি পদপ্রার্থীকে লোকসভায় নির্বাচিত হওয়ার যোগ্য হতে হবে। তাছাড়া রাষ্ট্রপতি পদপ্রার্থী সরকারি কোনো লাভজনক পদে নিযুক্ত থাকতে পারবেন না। এবারে আসি চারের দাগে। চারের আইতে বলেছে টিকা লেখো স্যার সৈয়দ আহমেদ খান অথবা টিকা লেখো সাঁওতাল হুল। লিখবে মুসলমান সংস্কারকদের মধ্যে অন্যতম ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান। প্রথম জীবনে চাকরির সুবাদে স্যার সৈয়দ আহমেদ ঔপনিবেশিক ব্রিটিশ প্রশাসনের সঙ্গে যুক্ত ছিলেন। নানা সংস্কার উদ্যোগ সৈয়দ আহমেদ মুসলমানদের মধ্যে ইংরাজি শিক্ষার প্রসার বা বিজ্ঞান চর্চার উদ্যোগ নেন। তিনি বিভিন্ন বিজ্ঞানের বই উর্দু ভাষায় অনুবাদ করেন। তিনি আধুনিক যুক্তিবাদ ও বিজ্ঞানের আলোয় কোরআনকে ব্যাখ্যা করেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা Syed Ahmed Aligarh Anglo Oriental College প্রতিষ্ঠা করেন 1875 খ্রিস্টাব্দে।
লিখবে, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকালে ভারতে বিভিন্ন উপজাতি বিদ্রোহের অন্যতম ছিল সাঁওতাল হুল বা সাঁওতাল বিদ্রোহ। কারণ হচ্ছে এই বিদ্রোহের অন্যতম কারণ জমিদার, বহিরাগত মহাজন বা দিকু এবং ইউরোপীয় কর্মচারীদের অত্যাচার। নেতৃত্ব, সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দেন সিধু কানু, চাঁদ আর ভৈরব প্রমুখ সাঁওতাল নেতা। প্রসার, ভাগলপুর থেকে রাজমহল এলাকা পর্যন্ত এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে। গুরুত্ব, সাঁওতাল বিদ্রোহের জেরে ব্রিটিশ প্রশাসন সাঁওতালদের স্বার্থ রক্ষার জন্য সাঁওতাল পরগনা গড়ে তোলে। 4-2 বলেছে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউমের ভূমিকা সমালোচনামূলক বিশ্লেষণ করো অথবা অর্থনৈতিক জাতীয়তাবাদের মূল বক্তব্যের সঙ্গে বয়কট আর স্বদেশী আন্দোলনের কোনো যোগ তুমি খুঁজে পাও কি, যুক্তি দিয়ে বিশ্লেষণ করো। এখানে স্টার মার্ক আছে, এগুলো ওপেন এন্ডেড কোশ্চেন বলে, মানে এগুলোর উত্তর আর কি যার যেরকম মত বা যে যেরকম বোঝে সেই অনুযায়ী উত্তর হয়, নির্দিষ্ট কোনো উত্তর নেই। এই যে লাস্টের যেটা এইটা, এই উত্তরটা লিখবে, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাকালে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। সেফটি ভাল্ব তত্ত্বের অবতারণার দ্বারা অ্যালান অক্টেভিয়ান হিউম সিমলাতে ব্রিটিশ সরকারের সচিব পদে থাকাকালীন স্বরাষ্ট্র দপ্তরের বেশ কিছু নথিপত্র দেখার সুযোগ পান। এইসব নথিপত্র দেখে তার মনে হয় যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতবাসী যে কোনো সময় বিদ্রোহ ঘোষণা করতে পারে। তাই হিউম সেফটি ভাল্ব বা ধ্বংসাত্মক শক্তি প্রতিরোধক হিসাবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। খোলা চিঠির মাধ্যমে হিউম 1883 খ্রিস্টাব্দের 1 মার্চ কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের উদ্দেশ্যে লেখা এক খোলা চিঠিতে দেশের সামাজিক, রাজনৈতিক, মানসিক এবং নৈতিক উন্নতির জন্য তাদের সংঘবদ্ধ হওয়ার আহ্বান জানান। ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন প্রতিষ্ঠার মাধ্যমে হিউম একটি সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠান গঠনের জন্য ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন বা ভারতীয় জাতীয় সমিতি নামে একটি সংস্থা গড়ে তোলেন 1883 খ্রিস্টাব্দে। হিউম ডাফরিন ষড়যন্ত্রের মাধ্যমে হিউম বড়লাট ডাফরিনের সঙ্গে দেখা করেন এবং এক সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠান গঠনের প্রস্তাব দেন। ইতিহাসবিদ রজনীপাম দত্তের মতে হিউম ও ডাফরিনের ষড়যন্ত্রের ফলশ্রুতি হল কংগ্রেস। আর ওর যে অথবা যেটা রয়েছে যে যুক্তি দিয়ে যে এই ওই বক্তব্যের সঙ্গে বয়কট আর স্বদেশী, এই যে অর্থনৈতিক জাতীয়তাবাদের বক্তব্যের সঙ্গে বয়কট এবং স্বদেশী আন্দোলনের কোনো যোগ আছে কিনা, তো লিখবে অর্থনৈতিক জাতীয়তাবাদের মূল বক্তব্যটা আগে লিখবে যে ঔপনিবেশিক ভারতের অর্থনৈতিক দুরবস্থার জন্য নরমপন্থীরা ব্রিটিশ শাসনের সমালোচনা করেন। তারা বলেন ভারত ধীরে ধীরে ব্রিটেনের কৃষিজ কাঁচামাল যোগানের ভূমিতে পরিণত হয়েছে। ভারতের কৃষি নির্ভর অর্থনীতি শুধুমাত্র ব্রিটেনের আর্থিক স্বার্থ রক্ষার জন্যই ব্যবহার করা হচ্ছে। পরিণাম হিসাবে ভারতের কৃষি ও শিল্পে ধ্বংস সাধন হচ্ছে। প্রসঙ্গত অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন দাদাভাই নওরোজি, মহাদেব গোবিন্দ রানাডে, রমেশচন্দ্র দত্ত প্রমুখ। এবার বয়কট আর স্বদেশী যোগসূত্র এক হচ্ছে অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তাগণ ভারতের আর্থিক দুরবস্থার জন্য ব্রিটিশ শাসননীতিকে দায়ী করেন। ব্রিটিশরা নিজের স্বার্থে ব্রিটেনের তৈরি জিনিসগুলি বিক্রির জন্য ভারতের বাজারকে ব্যবহার করে। এর ফলে স্বদেশী শিল্প সামগ্রী বিক্রি কমে যায়। অর্থনৈতিক জাতীয়তাবাদের এই বক্তব্যের সঙ্গে স্বদেশী ও বয়কট আন্দোলনের যোগসূত্র খুঁজে পাওয়া যায়, কেননা এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বয়কট ও স্বদেশী আন্দোলনের কর্মসূচিতে স্বদেশী পণ্য ক্রয় ও বিদেশি পণ্য সামগ্রী বর্জনের কথা ঘোষণা করা হয়। দুই হচ্ছে অর্থনৈতিক জাতীয়তাবাদীরা বলেন, ভারতের কৃষি নির্ভর অর্থনীতি শুধুমাত্র ব্রিটেনের আর্থিক স্বার্থ রক্ষার জন্যই ব্যবহার করা হচ্ছে। পরিণাম হিসাবে দেশীয় কৃষি আর শিল্পের ধ্বংস সাধন হচ্ছে। ভারত যাতে ব্রিটিশ মূলধন বিনিয়োগের একচেটিয়া ক্ষেত্র হয়ে না ওঠে তার জন্য দেশীয় মূলধনে স্বদেশী শিল্প প্রতিষ্ঠান গঠনের উদ্যোগ শুরু হয়। তীরে বলেছে 4-এ 3 নম্বর প্রশ্ন বলেছে সাইমন কমিশন বিরোধী আন্দোলন কিভাবে সংঘটিত হয়েছিল অথবা আইন অমান্য আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র কেমন ছিল। সাইমন কমিশন বিরোধী আন্দোলন কিভাবে সংঘটিত হয়েছিল লিখবে, ভারতীয়দের সাংবিধানিক অধিকার খতিয়ে দেখার লক্ষ্যে জন সাইমনের নেতৃত্বে গঠিত হয় সাইমন কমিশন। এই কমিশনে কোনো ভারতীয় সদস্য না থাকায় ভারতের সমস্ত রাজনৈতিক সংগঠনগুলি প্রতিবাদ জানায়। কংগ্রেস, মুসলিম লীগ আর বামপন্থী সহ সমস্ত রাজনৈতিক দল সাইমন কমিশনকে সামাজিক ও রাজনৈতিক সর্বতোভাবে বর্জন করার শপথ গ্রহণ করে। দেশ জুড়ে বিভিন্ন হরতালের মাধ্যমে কমিশনকে কালো পতাকা দেখিয়ে প্রতিবাদ জানানো হয় এবং সাইমন ফিরে যাও স্লোগানও দেওয়া হয়। অথবাতে যেটা আছে, আইন অমান্য আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র কেমন ছিল, এই উত্তরটা লিখবে যে 1930 খ্রিস্টাব্দ থেকে 1934 খ্রিস্টাব্দের মে মাস পর্যন্ত দুই পর্বে আইন অমান্য আন্দোলন পরিচালিত হয়েছিল। এই দুই পর্বে অসহযোগ আন্দোলনের তুলনায় শিক্ষিত আর মধ্যবিত্ত মানুষের যোগদান কম ছিল। কম সংখ্যক শ্রমিক আইন অমান্য আন্দোলনে যোগদান করেছিল। প্রথম পর্ব 1930 থেকে 33-এ প্রায় লক্ষাধিক মানুষ আন্দোলনে যোগদান করে জেলে যান। চারে দিয়েছে খিলাফত আন্দোলনে মহাত্মা গান্ধীর ভূমিকা বিশ্লেষণ করো অথবা তোমার কি মনে হয় ভারত ভাগ সত্যি অপরিহার্য ছিল, তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। খিলাফত আন্দোলনে মহাত্মা গান্ধীর ভূমিকা। অসহযোগ আন্দোলন শুরু হওয়ার আগে গান্ধীজি খিলাফত আন্দোলনে যোগ দেন। গান্ধীজি চেয়েছিলেন খিলাফত আন্দোলনের মধ্য দিয়ে হিন্দু ও মুসলমানদের একজোট করে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে তুলতে। এই আন্দোলনের সুবাদে তিনি খিলাফত কমিটি গড়ে উঠে গান্ধীজি ছিলেন, যে খিলাফত কমিটি গড়ে ওঠে তা গান্ধীজি ছিলেন সেই কমিটির অন্যতম নেতা। সর্বভারতীয় খিলাফত সম্মেলনের এক বিশেষ অধিবেশনে গান্ধীজি সভাপতির পদ গ্রহণ করেন এবং খিলাফত দাবির প্রতি সমর্থন জানান। আচ্ছা, এখানে আমাদের 4-এ 4 নম্বর প্রশ্নে যেটা অথবা তোমার কি মনে হয় ভারত ভাগ সত্যি অপরিহার্য ছিল, তোমার বক্তব্যের সপক্ষে যুক্তি দাও। তো এটা 3 নম্বরে যেহেতু আমরা এখানে শুধু সূচনাটা নেব যে 1940 থেকে 1947 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়কালে নানা ঘটনা ভারত বিভাজনের প্রেক্ষাপট রচনা করে। তারপরে এখানে চলে আসবে যে অপরিহার্য ছিল কিনা, এই উত্তরটা লিখবে যে অবিভক্ত ভারত রাষ্ট্র ভারত ও পাকিস্তান নামে দুটি আলাদা রাষ্ট্রে ভাগ হয়ে যায়। এই ভারত বিভাগ সত্যি অপরিহার্য ছিল কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। একদল মনে করেন ভারত বিভাগ ছাড়া দ্বিতীয় কোনো পথ ছিল না, অন্য দলের মতে ভারত বিভাগ এড়ানো যেত। আমার ধারণা সমকালীন রাজনৈতিক পরিস্থিতি ভারত ভাগের মতো একটি মর্মান্তিক সিদ্ধান্ত গ্রহণকে অনিবার্য করে তুলেছিল। জিন্নার নেতৃত্বে আলাদা পাকিস্তান গঠনের দাবিকে নেহেরু ও প্যাটেলের মতো কংগ্রেসের শীর্ষ নেতৃবৃন্দ মেনে নিতে বাধ্য হয়েছিলেন। যেহেতু 3 নাম্বার আছে একটুখানি দেবে, এটা লিখতে গেলে পুরোটা 5 নাম্বারের অ্যান্সার হবে, কিন্তু এটা তোমাদের 3 মার্কের দিয়েছে, তো সেই জন্য একটুখানি লিখবে। 5-এ দিয়েছে টিকা লেখো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অথবা টিকা লেখো সামাজিক উন্নয়নে সংবিধানের ভূমিকা। টিকা লেখো ভারতীয় সংবিধানের প্রস্তাবনা। ভারতীয় সংবিধানে প্রস্তাবনার একটা বিশেষ গুরুত্ব রয়েছে। মূল বক্তব্য হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সংবিধানের আদর্শ আর উদ্দেশ্য ঘোষণা করা হয়েছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের বিবেক বা সংবিধানের আত্মা বলা হয়। সংবিধানের মূল প্রস্তাবনায় ভারত রাষ্ট্রকে একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র বলা হয়েছে। সংশোধনী হচ্ছে সংবিধানের 42তম সংশোধনীতে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ এই দুই আদর্শ যোগ করা হয়। বলা হয় ভারত রাষ্ট্র হলো এক সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র। আর ওর সাথে যেটা টিকা আছে সামাজিক উন্নয়নের সংবিধানের ভূমিকা, এই টিকাটা লিখবে। ভারতের সংবিধানে নারী এবং পুরুষ উভয়ের সমান অধিকারের কথা বলা আছে, তবুও নারী ও পুরুষকে এখনো আমাদের সমাজে সমান চোখে দেখা হয় না। তাই নারীদের অধিকারগুলিকে সুরক্ষিত করার জন্য ভারতের সংবিধানে কিছু আইন অন্তর্ভুক্ত করা হয়েছে। শিক্ষাক্ষেত্রেও নারীদেরকে পুরুষের সমান সুযোগ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি সংবিধানে বলা হয়েছে 2005-এর যে মানে সংস্কার করা হয়েছিল, সেখানে বলা হয়েছে জমি ও সম্পত্তির ক্ষেত্রে নারীদেরকে পুরুষের সমান অধিকার দিতে হবে। এবারে 5-এর দাগে আসি। 5-এর আয়তে বলেছে ঊনবিংশ শতকের সামাজিক সংস্কারগুলি উচ্চবর্গের মধ্যে সীমাবদ্ধ ছিল, যুক্তিসহ মন্তব্যটি বিশ্লেষণ করো। এই উত্তরটা লিখবে যে 19 শতকের সামাজিক সংস্কারগুলি প্রকৃত অর্থে উচ্চবর্গের মধ্যে সীমাবদ্ধ ছিল। আসলে ঔপনিবেশিক শাসনের ফলে আর্থিক ও শিক্ষাগত সুযোগ সুবিধাগুলি পেয়েছিল উচ্চবর্ণের ভদ্রলোক শ্রেণী। এরাই ভারতের বিভিন্ন অঞ্চলে সমাজ সংস্কারে উদ্যোগী হয়েছিলেন, যেমন বাংলায় রামমোহন বিদ্যাসাগর ডিরোজিও এবং তার নব্যবঙ্গ গোষ্ঠী ব্রাহ্ম সমাজ, মহারাষ্ট্রে আত্মারাম পাণ্ডুরং এবং মহানদেব গোবিন্দ রানাডের নেতৃত্বে প্রার্থনা সমাজ, জ্যোতিবা ফুলে, মাদ্রাজ প্রেসিডেন্সিতে বীরেশলিঙ্গম পান্তুলু, পাঞ্জাব ও উত্তর পশ্চিম ভারতে স্বামী দয়ানন্দ সরস্বতী এবং তার আর্য সমাজ প্রভৃতি। উচ্চবর্ণ বর্গভুক্তদের নেতৃত্বে সমাজ সংস্কার আন্দোলনগুলি পরিচালিত হয়। এই আন্দোলনগুলি ছিল অধিকাংশ শহর কেন্দ্রিক। কিছু কিছু ক্ষেত্রে সমাজ সংস্কার আন্দোলন শহর অতিক্রম করে গ্রামে ছড়িয়ে পড়লেও তা সমাজের সাধারণ শ্রেণীকে প্রভাবিত করতে পারেনি। বলা যায় এই সমস্ত সমাজ সংস্কার আন্দোলনগুলির সঙ্গে সমাজে সর্বস্তরের মানুষের সংযোগ গড়ে ওঠেনি। তাই দেখা যায় 19 শতকের এই সমস্ত সামাজিক সংস্কার আন্দোলনগুলি গোড়া থেকেই সংকীর্ণ সীমানায় আটকে পড়েছিল। তাছাড়া সমাজ সংস্কারের অধিকাংশ উচ্চ জাতির প্রতিনিধি হওয়ায় সমাজে পিছিয়ে পড়া অনুন্নতদের জন্য বিশেষ কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাই দেখা যায় 19 শতকের সামাজিক সংস্কারগুলি উচ্চবর্গের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে। আচ্ছা, পাঁচের অথবাতে একটা আছে, ঔপনিবেশিক শাসনের প্রভাব বিষয়ে বিরসা মুন্ডা নানা সাহেবের মধ্যে একটি কথোপকথন লেখো। আচ্ছা, এখানে এই কথোপকথনটা আছে, এটা আর আমি পড়লাম না। এরকম প্রশ্ন আসলে এগুলো অ্যাভয়েড করারই চেষ্টা করবে, আর যতটা চাই বা চেষ্টা করবে যেন মানে এগুলো এই প্রশ্ন বাদ দিয়ে অন্য প্রশ্ন, এই কথোপকথনটা এখানে দিয়ে দিলাম, এটা পড়লাম না। এবার পাঁচের 2 নম্বর প্রশ্নে আসি। পাঁচের দুয়েতে বলেছে চরমপন্থী রাজনীতির উত্থানের মূল কারণগুলি কি ছিল? এই যে চরমপন্থী রাজনীতির উত্থানের মূল কারণগুলি কি ছিল? সূচনা, কংগ্রেসের নরমপন্থী নেতাদের কার্যকলাপে হতাশ হয়ে এবং কংগ্রেসের আবেদন নিবেদনমূলক রাজনৈতিক ভিক্ষাবৃত্তিতে বীতশ্রদ্ধ হয়ে কংগ্রেসের মধ্যে চরমপন্থী গোষ্ঠীর উদ্ভব ঘটে। সংগ্রামশীল জাতীয়তাবাদের উদ্ভবের কারণ এক হচ্ছে নরমপন্থীদের ব্যর্থতা। নরমপন্থীদের আবেদন নিবেদনমূলক রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বিংশ শতকের শুরুতেই নিষ্ক্রিয় হয়ে পড়ে। নরমপন্থার প্রতিক্রিয়া হিসাবে চরমপন্থার উদ্ভব ঘটে। দুই হচ্ছে ব্রিটিশের শোষণমূলক আর্থিক নীতি। সরকার ব্রিটিশ পুঁজিপতিদের স্বার্থে একে একে শুল্ক আইন, কার্পাস বস্ত্র আইন পাশ করালে ভারতীয়দের মধ্যে সংগ্রামশীল জাতীয়তাবাদের উদ্ভব ঘটে। তিন, নরমপন্থীদের আর্থিক সংকট। আদি পর্বে কংগ্রেস নেতাদেরকে জমিদাররা ধীরে ধীরে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেয়। বৃহত্তর সমাজের সঙ্গে যোগাযোগ না থাকায় তারা সাধারণ মানুষের থেকে আর্থিক সাহায্য পায়নি। ফলে বিভিন্ন কর্মসূচি গ্রহণের ক্ষেত্রে নরমপন্থীরা আর্থিক সংকটে পড়ে। এই সুযোগে চরমপন্থীদের উদ্ভব ঘটে। গোষ্ঠীদ্বন্দ্ব। আদি পর্বে বিভিন্ন অঞ্চলে কংগ্রেসের আঞ্চলিক সংগঠন ও সংবাদপত্রের সম্পাদনাকে কেন্দ্র করে নেতাদের মধ্যে মতবিরোধ তৈরি করা হয়। বন্দে মাতরম পত্রিকার সম্পাদনাকে কেন্দ্র করে অরবিন্দ ঘোষ, বিপিনচন্দ্র পাল এবং ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের বিবাদ দেখা দেয়। মহারাষ্ট্রের পুনা সার্বজনীন সভার নিয়ন্ত্রণ নিয়ে নরমপন্থী গোখলের সঙ্গে চরমপন্থী তিলকের দ্বন্দ্ব বাধে। কার্জনের স্বৈরাচারী নীতিসমূহের ফল। কলকাতা পৌর বা কর্পোরেশন আইন, ভারতীয় বিশ্ববিদ্যালয়ের আইন, সর্বোপরি কার্জনের বঙ্গভঙ্গের সিদ্ধান্ত ব্রিটিশের স্বৈরাচারী শাসনের প্রকৃত রূপটি তুলে ধরে। মূলত কার্জনের বঙ্গভঙ্গ পরিকল্পনাই সংগ্রামশীল জাতীয়তাবাদের উত্থান ঘটায়।
দুইয়ের অথবাতে রয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র বিশ্লেষণ করো। এই উত্তরটা লিখবে, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সমাজের সমস্ত স্তরের মানুষ অংশ নেয়নি। আন্দোলনের অধিকাংশ নেতাই ছিলেন বড় শহর বা মফস্বলের শিক্ষিত ভদ্রলোক গোষ্ঠীভুক্ত। অধিকাংশ জনগণের জন্য তেমন কোনো কর্মসূচি না নেওয়ায় তারা দূরে সরে থাকে। তাছাড়া স্বদেশী দ্রব্যের দাম বেশি হওয়ায় বেশিরভাগ গরিব জনগণের তা কেনার ক্ষমতা ছিল না। স্বদেশী দ্রব্যের যোগান, স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বদেশী আদালত ছিল প্রয়োজনের তুলনায় অনেক কম। তাই সংখ্যাগরিষ্ঠক স্বদেশী সেগুলোতে অংশ নেওয়ার সুযোগ হারায়। তবে স্বদেশী আন্দোলনকালে বিক্ষিপ্তভাবে কিছু কিছু ক্ষেত্রে শ্রমিক শ্রেণীর এবং নারীদের অংশগ্রহণ ঘটেছিল। ছাত্র সমাজ অবশ্য স্বদেশী আন্দোলনে গৌরবজনক ভূমিকা পালন করেছিল। সব মিলিয়ে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জনগণের অংশগ্রহণের চরিত্র বিশ্লেষণে বলা যায় যে এটি প্রকৃত গণ আন্দোলন হিসাবে গড়ে উঠতে পারেনি। তিনে আসি, 5-এ 3 নম্বর প্রশ্ন বলেছে ভারত ছাড়ো আন্দোলন গান্ধীবাদী পথে হয়নি, যুক্তি সহ মন্তব্যটি বিশ্লেষণ করো। লিখবে, মহাত্মা গান্ধী অহিংস সত্যাগ্রহ আদর্শের ভিত্তিতে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন, কিন্তু এই আন্দোলন গান্ধীবাদী পথে শেষ পর্যন্ত পরিচালিত হয়নি। ভারতের নানান জায়গায় জনগণের সঙ্গে পুলিশ ও সেনাবাহিনীর সংঘর্ষ হয়েছিল। আন্দোলনকারীদের একটা অংশ ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়েছিল। টেলিফোন ও টেলিগ্রাফের তার কাটা, রেল লাইনচ্যুত করা, রেলপথ ও সেতু ধ্বংস করা, রেল স্টেশন, থানা, ডাকঘর এবং সরকারি অফিস আদালত, গাড়ি ও শস্য ভাণ্ডারে অগ্নিসংযোগ করার কাজে তারা লিপ্ত হয়। বিহারের বেশ কয়েকটি জায়গায় আন্দোলনকারীরা জেলে আটক সমস্ত বন্দীদের মুক্ত করে দেয়। উড়িষ্যার তালচের রাজ্যে আন্দোলনকারীরা ব্রিটিশের বিরুদ্ধে গেরিলা আন্দোলন চালায়। উন্মত্ত জনতা মধ্যপ্রদেশের নাগপুরের সমস্ত থানা দখল করে, কোষাগার লুণ্ঠন করে এবং প্রধান ডাকঘরে আগুন ধরিয়ে দেয়। আন্দোলনের এই হিংসাত্মক রূপ দেখে ব্রিটিশ সরকার ভীত হয়ে পড়ে এবং নিষ্ঠুর দমননীতির আশ্রয় নেয়। এরপরে যেটা আছে অথবাতে, এটা আমি বলবো যে নাই করতে, এটা একটা বন্ধুকে চিঠি লিখতে বলেছে, এটা ছায়ার 182 পৃষ্ঠায় আছে, তো এটা আমি আর পড়লাম না।